সৌগতদা হচ্ছেন আমাদের সকলের সিনিয়র এবং আমাদের রাজনীতিতে আমরা যখন জয়েন করেছি, আমরা ছাত্র রাজনীতিতে, সৌগতদারা তখন সিনিয়রদের পলিটিক্সটা করতেন, তখন তিনি প্রদেশ কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলেন এবং সৌগতদার সাথে আমার রোজ দেখা হতো অরুণদার বাড়িতে। কাজেই সৌগতদাকে অনেক ছোট্টবেলা থেকে আমরা চিনি, খুবই সিনিয়র। সৌগতদাকে আপনারা জোড়া ফুল চিহ্নে প্লিজ দয়া করে ভোট দেবেন এবং সৌগতদাকে মানে বিশ্বাস করবেন না, এই মানুষটা হচ্ছেন আজীবন সবুজ, এত কাজ করার ইন্টারেস্ট এবং এত কাজ করতে পারে, একটা বিয়ে বাড়িতেও যাবে ছাড়বে না, একটা পৈতে বাড়িও ছাড়বে না, একটা পুজো বাড়িও ছাড়বে না। মানুষের কাজে আমি অজিত পাজার পরে দেখেছি সৌগতদাকে, যিনি ডোর টু ডোর ক্যাম্পেন করার মতো এলাকায় কাজ করেন। আমি ভেবেছিলাম এবারে সৌগত দাঁড়াবে কি না, তো আমি যখন জিজ্ঞেস করলাম সৌগত বললেন হ্যাঁ হ্যাঁ দাঁড়াবো। আমি ভাবলাম বা ভালোই হলো, সৌগত দাঁড়ালে আমার তো চিন্তার কোনো কারণ নেই। পার্লামেন্টে বলবার এক নম্বর লোক হচ্ছে সৌগত রায়, যাকে বিজেপি কোনোদিন হারাতে পারে না। আমাদের রবীন্দ্র সংস্কৃতি, আমাদের নজরুল সংস্কৃতি, আমাদের ধ্রুপদী সংস্কৃতি, আমাদের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, সকলকে নিয়ে सब एक साथ में हम चलते हैं। हमारा भाई और बहनों याद रखना, रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत मोहब्बत तृणमूल से होता है, हजारों से नहीं। ये बात का साथ आपको बंगाल में बंगाल को अच्छा रखना, आपका परिवार को अच्छा रखना, इसी के लिए तृणमूल कांग्रेस को जोड़ा फूल के वोट देना बहुत जरूरी है। बहुत बहुत धन्यवाद।
তাং ধিতাং ধিতাং তাং, আবে তপা আবে তপা, এই টিপা গারা করলি, আবে তপা আবে তপা, এই টিপা গারা করলি। এ দেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার। এ দেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে, চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে, কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং, দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এইটি বাহাগারা করলি। আবে তপা, আবে তপা, এইটি বাহাগারা করলি। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। ন্যাংটি ইঁদুরে ঢোল কাটে, ন্যাংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে, বতরে পীড়িতের ফুল ফুটে। আরে বতরে পীড়িতের ফুল ফুটে। আমার বধূ রাইত কানা, বাড়ির পথে আনাগোনা। আমার বধূ রাইত কানা, বাড়ির পথে আনাগোনা। দিন সবাই উঠে ধান কুটে, এই দিন সবাই ধান উঠে কুটে, হে কাটে রে, বতরে পীড়িতের ফুল ফুটে। আরে বতরে পীড়িতের ফুল ফুটে।
মঙ্গল ঘট মঙ্গল করো, সংশয়ে ভরা ভয়। হৃদি ভরে দাও বিশ্বাসে আরো উমা এলে আঙিনায়। শিউলি আবেশে বাংলার ঘাসে আনন্দে বারবার। উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti Fashion Private Limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।